আসসালামু আলাইকুম বন্ধুরা, কোরবানিদের গরুর হাটে চলে আসলাম আজকে আমাদের নরিংপুর বাজারে।
হুম
আহ,
কই যেত এই যে যা গরু গো,
শুরুতেই রাস্তার পাশেই গরু যেভাবে আসছে, এসে রাস্তা দখল করে নিয়েছে, কিন্তু বাজারের ভিতরে ঢোকা যাবে কিনা এখনো বলতে পারতেছি না।
এতগুলা গরু না
মানে ভিডিও যে করব বা একটা জিনিস যে দেখাবো তাও মনে হচ্ছে না যে সম্ভব হবে। যেই রাস্তার পাশেই এরকম অবস্থা, ভিতরে তো বুঝে নেই কিরকম অবস্থাটা হবে আসলে, যে ভিডিওটা করা আসলে সম্ভব না।
শুনি কিও ওইসে নি
তা রাস্তার পাশে যতটুকু পারছি ইয়ে করতেছি।
আয়ো
তবে গরু আজকে এত পরিমাণ গরু উঠছে আজকে নরিংপুর বাজারে, উম দাম আসলে অনেক কম। আজকে নরিংপুর বাজারে গরুর দাম আসলে অনেক কম, কিন্তু বিশাল বিশাল গরু আসছে আজকে বাজারে, অনেক বড় বড় গরু, দেখার মতো গরু। তো আমি যতটুকু পারছি ভিডিও শুট করার জন্য ততটুকুই পারছি, কিন্তু আমি বাজারের ভিতরটা যেতে পারিনি। এটা আসলে বাজারের বাহিরে রোডের পাশে, রোডের পাশে ছাগল থাকে বাজারের ভিতরে, কিন্তু ছাগলের ইয়েগুলো আসলে ভরে গেছে, মাঠ ভরে গেছে। গরু তো আর কি বলবো, গরু একবারেই বাজারের দুই কিলো, হ্যাঁ এক কিলো হবে, এক কিলো দুই কিলো এরকম দূরত্ব থেকেই রোডের পাশেই গরু হাট বসে গেল।
কর
তো অজস্র পরিমাণ গরু আজকে নরিংপুর বাজারে উঠেছে। আর গরুগুলো আসলে দেখার মতো গরু, অনেক অনেক পরিমাণ গরু। তবে গরুর দাম একবারে সস্তা, কিন্তু গরুর দামটা যে আপনাদেরকে আমি শোনাবো বা বলবো ওরকম কোনো পরিস্থিতি এখানে তৈরি করা যাচ্ছে না।
গরু বড্ডা গরু, হ্যাঁ
কারণ মানুষ যেরকম চলাফেরা মেইন রোডের উপরেই, এইভাবে যে দাঁড়িয়ে ভিডিও করাটা আসলে এটা সম্ভব হচ্ছে না।
বড্ডা গরু। এই
তাই চলার পথে যতটুকু সম্ভব হয় অতটুকু আমি করছি।
মার দিবি, আরে মার দিবি।
আপনার শনিবারের বাজারে যে গরু আপনার দেড় থেকে দুই লক্ষ টাকা দাম ছিল, এই বাজারে গরুর দাম প্রায় এক লাখ দশ, বারো, তেরো এরকম। তো এবার বুঝে নেন গরুর দামটা আসলে কিরকম কমেছে। এত পরিমাণ গরু উঠছে আজকে নরিংপুর বাজারে, কি বলবো।
হ্যাঁ
আর গরু
আয় আয়
তো আসলে প্রত্যেকটা দেখার মতো। আমি ভিতরে গেছি, কিন্তু ভিতরে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি নেই। এত গরু আর এত মানুষ যে নিজে হাঁটতে কষ্ট হয়ে যায়, ভিডিও করবো কিভাবে।
হুম মার দিবি, মার দিবি,
এই কারণে ভিতরটা আমি শুট করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই।
মার দিবি গরু রে কেন?
তো যতটুকু পারছি রোডের পাশেই পড়ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। যদি ভালো লাগে থাকে একটা লাইক শেয়ার করে দিবেন, আর গঠনমূলক একটা কমেন্টস করে দিবেন, এটাতেই খুশি।
এই যে এই গরুটার দাম হচ্ছে আপনার এক লাখ তিরিশ। শনিবার বাজারে এই গরুটার দাম ছিল আপনার এক লাখ আশি নব্বই এরকম।
একশো একশো।
হুম, কত বড় গরু এই দেখছেন বড় বড়।
এই কারণে বাজার একটা কারণ।
গাড়ি লাগবে আর তুই আর কি
দিছে কেন দিছে? আয় এই আয় আয় আয়। বাতাস।